أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হাসিনার বাবার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগের প্রধান ইন্টারন্যাশনাল নেতা। শতকরা 99% ভোট পায় প্রধানমন্ত্রী হইল। পাকিস্তানের ইয়াহিয়া খান মাগির বাচ্চা, তাকে গ্রেপ্তার করে পাকিস্তান কারাগারে বন্দি করলো, লাগা দিল যুদ্ধ। যুদ্ধ করলো সেনাবাহিনী, মুক্তি বাহিনী, বিডিআর বাহিনী, পুলিশ বাহিনীরা। এরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করলো। বঙ্গবন্ধু দেশে আসি আবার প্রধানমন্ত্রী হইল। করলো রক্ষী বাহিনী, করলো টক্ষী বাহিনী, করলো বাকশাল, করলো টাকশাল, করলো নারী নির্যাতন, করলো ব্যাংক ডাকাতি। এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এক কইরাতে গোষ্ঠী শেষ। বেগম খালেদা জিয়ার নাতির নামাজ জাতীয় সংসদে যেতাম চাই, জাতির উদ্দেশ্যে কথা বলতাম চাই, কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীর সাথে সাক্ষাতে কথা বলতাম চাই। ধানের মণ 600 টাকা, বদলিয়া 500 টাকা হতো, বদলিয়া টাকা টাকা তো হাঁটো, নয়া জমিনে রোয়ারো।
খালেদা জিয়ার হলে এখন কর না।
বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী, 30 টাকার চিনি 31 টাকা হয় নাই, মানুষ একটা খুন হয় নাই, স্বামী হত্যার বিচার চায় নাই। লাল আঙ্গুল লায় কয় তত্ত্বাবধায়ক দিতে হবে, হাসিনায় কালা আঙ্গুল লায় কয় যে হবে না, কিছুই হবে না।
জামাতের আমির এলো নেই।
জামাত, হেফাজত ইসলামে কয় যে 13 দফা দাবি, মখা আলমগীরা মাথার মধ্যে গরম আলি বৃত্তি দিয়ে ফেলান দি ধৈর্যের ভিতরে ফেলায়। এগুলো আমার এই
একরাম মিয়ারে নাই?
হ্যাঁ, আলহাজ একরামুল হক একরাম সাহেব লাইলাতুল বারাত মুন্সিকে দিল 5 টাকা করে, হাতে তো আছে।
হোসেন মোহাম্মদ এরশাদ?
হ্যাঁ, হোসেন মোহাম্মদ এরশাদ জিয়া হত্যাকারী ষড়যন্ত্র, চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়াকে হত্যা করেছে, মেজর জেনারেল মঞ্জুকে হত্যা করছে। এরশাদ 9 বছরের রাজা, 11 বছরের সাজা। জিয়াউর রহমান তৎকালীন প্রেসিডেন্ট, তৎকালীন মুসলিম লীগের 1 নম্বর রাজাকার মিস্টার শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী, সিনিয়র মন্ত্রী মশিউর রহমান খালখালতে জিয়াউর রহমান।
মিনাজ চৌধুরী?
মিনাজ চৌধুরী পাগলের স্ট্যান্ড দায়, চেয়ারম্যান মেম্বার নিলে দায় হাতে শিল্পপতি কারার আগে 1 কোটি টাকা খরচ করে মসজিদ বানালো। হেতের বন্ধু আজিজ আহমদ চৌধুরী ফেরি টাউনের মার্কেটের মালিক, 5 বছর মেম্বার, 32 বছর চেয়ারম্যান, কোন রাস্তায় মারিয়ে তোমার ফিরতে নাই, যায় নাই, জোকার তার কুম্বার শাক খেতে খেতে তার নাই নষ্ট হয়ে গেছে।
আব্দুর রহমান বিক্রম?
আব্দুর রহমান বিক্রম তো ভালো।
আর সোহেল চেয়ারম্যান?
সোহেল চেয়ারম্যান কোনটা ওই শিল্লারি আনি।
হ্যাঁ।
ভাইজান আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কইলেন না ভাই।
নিজাম হাজারী?
নেতা মানুষ ভালো আছে। জয়নাল হাজারীর ভাই শাহাবুদ্দিন হাজারী এক নম্বর ভদ্রলোক, ব্যবসায়ী, কোন সন্ত্রাসী করে নাই, কারোর সাথে দুই কথা করে নাই, ব্যবহার সুন্দর। আর আওয়ামী লীগের ভিতরে একটা লোক আছে, যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের, বাঘের বাচ্চা, মিথ্যা কথা বলে না। আমি সুরঞ্জন সেনগুপ্ত দান্ডি বাবুর ফাঁসি চাই। হাসিনার পদত্যাগ চাই, জাতীয় সংসদে যায়, জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখতাম চাই। Your honour, মহামান্য আদালত, আমার ব্যারিস্টার মওদুদ আহমদ আইনমন্ত্রী বলে আসামির বিরুদ্ধে মামলা হয়েছে, আসামিকে জামিন দিতে হবে। What is law? আমি তো স্কুল কলেজ যাই না, হাসিনা ইংলিশে ভাষণ দেয়, বাংলা পরিষ্কারভাবে বলতে পারে না, আরবি হিতির বাপদাদা 14 গোষ্ঠী জানে না। হিতিকে বলবেন, Government of Bangladesh, Department of Agriculture, Ministry of Home Affairs বানানি করতে পারে না, জিজ্ঞাসা।
ইমরান খান, ইমরান চৌধুরী, গণজাগরণ মঞ্চের।
মুন্সি, শুনেন।
একসাথে হাসি হওয়ার দরকার।
আপনি এনে জাতির উদ্দেশ্যে আপনি কিছু কন না।
জাতি এখন যে রাজনৈতিক সংকট দেখা দিছে, 18.5 কোটি মানুষের ভিতরে 1.5 কোটি মানুষ থাকবো, 16 কোটি মানুষের গোস্ত দিয়ে মানুষের রাস্তা নাস্তা করবো। আগে তো পরোটা দিয়ে আর গোস্ত দিয়ে নাস্তা করতো, এখন শিবিরে হাসিনার গোস্ত দিয়ে নাস্তা করবো, হাসিনায় খালেদার গোস্ত দিয়ে নাস্তা করবো, আইল্লা গাউর প্রধানমন্ত্রী হইব।
আর ইয়া, ওই কাদের মোল্লা?
কাদের মোল্লা দেলওয়ার হোসেন সাদী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মাওলানা, এক পন্থায় কিসিমের ভাষা জানে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দু বলে কয় যে কলমা পড়লাম, কলমা তো এখন পড়ছো, তোমার গুনাহ মাফ হয়ে গেছে। আন্দরিরা বেখবর মে বেতুরস্ত তোমা গিরদামে মবাশ। ও আবার পর্দানিশীন মা বোনেরা নামাজের মুসল্লার উপরে বসে বসে কথাগুলো দিয়ে লক্ষ্য করেন। এই কথার অর্থ জানে দেলোয়ার হোসেন সাদী, হাসিনা জানে, বাংলার বুকে যুদ্ধবিরোধীর হাসির কোনো প্রয়োজন নাই।
হারুন চেয়ারম্যান।
সালাউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম 95% লোক তার সমর্থনে।
রাজাকার না বলে?
হাকিম কাড়িয়ে নেবে, কতজনের কোবায় হাকিমের মাথা কাড়িয়ে নেবে, কোর্টে গেলই।
হারুন চেয়ারম্যান?
হারুন চেয়ারম্যান দারুণ 4,500 টাকা দিছে আমারে। আমি দেখা গেল 4,500 চাইছে, তবে আপনার একরাম সাহেব আমার মান সম্মান নষ্ট করে দিছে 15 টাকা দিয়ে। একরাম সাহেবের বলবেন, বলে বিজয়ের বাড়ি দক্ষিণ আনন্দপুর, আসানুল্লাহ মুন্সি বাড়ি, জুলাই রত্ননগর, মুজা নাহার মোহাম্মদ, 4 নম্বর আনন্দপুর ইউনিয়ন, আলহাজ একরামুল হক একরামের উপজেলা, নানার বাড়ি গুতুমা, কামিল উদ্দিন মুন্সি বাড়ি, শ্বশুর বাড়ি নূরপুর, রাজা মিয়া মুন্নার বাড়ি। I am a businessman gentleman, I am a political person, 19 দলীয় ঐক্যজোটের চেয়ারম্যান। ব্যারিস্টার মওদুদ আহমদের সাথে আমি কথা বলতে পারবো ইনশাল্লাহ।
আর ক্লিন্টনের লগে?
ক্লিন্টন, এই জানি, আমেরিকা, হ্যাঁ। আমেরিকা, এই সারার মাল মেচে হুয়ার হয়ে
সাদ্দাম হোসেনের লগে কিছু করলেন না কিন্তু, বাপের বেটা সাদ্দাম।
বাবার বেড়া সামনা খাজার আমার ব্যাগারে গেল লোক প্রধানমন্ত্রী আমার আইনমন্ত্রী ব্যারিস্টার মজুদ আহমদ
Barack Obama.
আর আই এসপির কাছে সারেন্ডার করে এসপি সাহেব আর লে যান, এসপি সাহেব আর আনের মতো চেষ্টা আমি করেছে বাসা না তাড়াতাড়ি বাজার করি
হ্যাঁ না, লোক হিসেবে খারাপ নাকি?
না
হ্যাঁ, না সামনে দেখিলে
না না আই যেগুলো বেশি মিশে কথা বেশি কথা
না, একটা মেয়ের মতো কেন আর হিসেবে এবার বলে না।
না। একটা মিয়া কইয়েন না, একটা মিয়া আর যেটা করছে সেটা মাঝে করে।